এবার আমরা দেখব অ্যালডিহাইড এবং কিটোনকে কিভাবে পার্থক্য করতে হয়। ধরা যাক এই টেস্ট টিউবের মধ্যে একটি নমুনা জৈব যৌগ আছে এবং এটি কার্বনিল যৌগ। টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন যোগ করলে এখানে হলুদ অধক্ষেপ পড়বে, তার মানে এটা কার্বনিল যৌগ। এখন এই কার্বনিল যৌগটি অ্যালডিহাইড না কিটোন, এই পার্থক্য বোঝার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো নমুনায় টলেন বিকারক যোগ করতে হবে। টলেন বিকারক হলো দশ পার্সেন্ট সিলভার নাইট্রেট ও থার্টি পার্সেন্ট অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের ওয়ান is to two অনুপাতের মিশ্রণ। এখন আমরা একটি অ্যালডিহাইড নিলাম C H three C H O plus, এখন এর সাথে আমরা টলেন বিকারক যোগ করব। যদি নমুনায় অ্যালডিহাইড থাকে তাহলে অ্যালডিহাইড এই টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে, কিন্তু কিটোন টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে না। অ্যালডিহাইড এই টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে সিলভার দর্পণ, সিলভার দর্পণ তৈরি করে। এর সাথে আরও উৎপন্ন হয় C H three C double O ammonium, ammonium acetate plus ammonia এবং পানি। আরেকভাবে আমরা অ্যালডিহাইড কিটোনের পার্থক্য করতে পারি, সেটি হলো ফেহলিং দ্রবণ দ্বারা। অ্যালডিহাইড ফেহলিং দ্রবণের সাথে বিক্রিয়া দেয় কিন্তু কিটোন দেয় না। ফেহলিং দ্রবণ হলো ঘন কপার সালফেট দ্রবণ, সোডিয়াম পটাশিয়াম টারটারেটের দ্রবণ ও সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণকে উত্তপ্ত করে তৈরি করা হয়। আমরা একটি অ্যালডিহাইড নিলাম C H three C H O plus Fehling দ্রবণে থাকে কপার হাইড্রোক্সাইড এবং ওই দ্রবণে ক্ষার থাকে সোডিয়াম হাইড্রোক্সাইড। এরা বিক্রিয়া করে কিউপ্রিক অক্সাইডের লালচে বাদামি অধক্ষেপ তৈরি করে, লালচে বাদামি অধক্ষেপ plus C H three C double O N A এবং পানি উৎপন্ন হয়। এই দুটি পরীক্ষার মাধ্যমে আমরা অ্যালডিহাইড এবং কিটোনকে পার্থক্য করতে পারি। অ্যালডিহাইড টলেন বিকারক এবং ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে, কিন্তু কিটোন বিক্রিয়া করে না। অ্যালডিহাইড টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে সিলভার সিলভার দর্পণ তৈরি করে, আর ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লালচে বাদামি অধক্ষেপ দেয়।